আমার মরণ কালে ডুলবাসি বাজাইও দরবারি বায়ু, আমার মরণ কালে ডুলবাসি।
গোলাম মইনুদ্দিন টিপু কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার হেসাখালী ইউনিয়নের হিয়াজোড়া গ্রামে তার বাড়ি। গানের গলা বেশ ভালো। এই সুরের কণ্ঠকে পুঁজি করে একের পর এক ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড চালিয়েছে এই ভণ্ডপীর।
মরণকালে ডোলবাসি বাজাইও দরবারি বায়ো, ওরে মরণে কালে ডোলবাসি।
নামাজ, রোজা, হজ, কোরআন, তসবিহ সহ নানান সময়ে ইসলামের মূল ভিত্তিগুলো নিয়ে আপত্তিকর গান গেয়ে চলেছেন এই মইনুদ্দিন টিপু।
ওয়াক্ত নামাজের কথা লিখা নাই কোরআনে প্রমাণে।
এই বেয়াদবের বিভিন্ন আপত্তিকর মন্তব্য শুনে এবং দেখে বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে দেশের মধ্যে। নামাজ, রোজা, হজ, জাকাত নিয়ে চলছে নানান তর্ক বিতর্ক, এমনকি বিভিন্ন জায়গায় এ বিষয়ে হাতাহাতির ঘটনা পর্যন্ত ঘটেছে। এর আগেও আলেম ওয়ালামাদের করা একাধিক মামলায় গ্রেপ্তার হলেও আইনি ফাঁক ফোকর দিয়ে বের হয়ে আবারও করছেন সেই ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড। ইতোমধ্যে আলেম সমাজ ফুঁসে ওঠেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে প্রতিবাদ জানাচ্ছেন তারা। সম্প্রতি স্বৈরাচারীর শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের কথিত যে সমস্ত ভণ্ড মাজার শরীফ আছে এবং সেখানে থাকা বিভিন্ন নেশাখোর ভণ্ড মাজার পূজারী, এছাড়াও অসামাজিক কার্যকলাপে লিপ্ত প্রতিষ্ঠানগুলোর উপরে অভিযান চালায় বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আর এটাকে কেন্দ্র করে শুরু হয় দেশে বিভিন্ন গুজব এবং মিথ্যাচার। সাথে সাথে সক্রিয় হয়ে ওঠে এসব ভণ্ড নেশাখোর মাজা পূজারীরাও। আর এর সাথেও সোচ্চার হয়ে ওঠে এই ভণ্ড পীর সৈয়দ গোলাম মইনুদ্দিন টিপু সহ তার অন্ধ অনুসারী এবং ভক্তরা। এসব মাজার ভাঙার প্রতিবাদ সমাবেশের বক্তব্যে কথিত ভণ্ড পীর মইনুদ্দিন টিপু বলেন, যদি মাজার ভাঙতে হয় তাইলে সর্বপ্রথম মদিনা শরীফের রওজা ভাঙো, যদি মাজার ভাঙতে হয় তাইলে সর্বপ্রথম হাসান হোসাইন মাওলা মুয়াবিয়ার রওজা ভাঙো।
আমাদেরকে কিছু ইয়াজিদি মোল্লা আছে, ইয়াজিদি শিক্ষায় শিক্ষিত করাইতেছে ডাইরেক্ট আল্লাহ। যদি মাজার ভাঙতে হয় তাহলে সর্বপ্রথম মদিনা শরীফের রওজা ভাঙো। যদি মাজার ভাঙতে হয় সর্বপ্রথম হাসান হুসাইন মাওলা আলী মুয়াবিয়ার রওজা ভাঙো।
এছাড়াও এই ভণ্ড পীর বেয়াদব ইসলাম বিদ্বেষী আরো অনেক বিতর্কিত বক্তব্য করে প্রতিবাদ সভায়। শুরু থেকে শেষ পর্যন্ত এই বেয়াদব সৈয়দ গোলাম মইনুদ্দিন টিপু তার যে ইসলাম বিদ্বেষী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, এর বিরুদ্ধে কি ব্যবস্থা এবং পদক্ষেপ নেওয়া যায় আপনারাই বলুন। এখনো এর মতো ইসলাম বিদ্বেষী নাস্তিক পঁচানব্বই পার্সেন্ট মুসলমানদের এদেশে কথা বলার সাহস পায় কি করে? তাই দেশের আলেম সমাজ এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো, এখনই এই বেয়াদবকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক এবং পরবর্তীতে এই বাংলাদেশে যেন এরকম বেয়াদব নাস্তিক এবং ইসলামের শত্রু আর মাথাচাড়া দিয়ে উঠতে না পারে তেমন দৃষ্টান্তই তৈরি করুন।
যদি মাজার ভাঙতে হয় তাহলে সর্বপ্রথম মদিনা শরীফের রওজা ভাঙো। যদি মাজার ভাঙতে হয় সর্বপ্রথম হাসান হুসাইন মাওলা আলী মুয়াবিয়ার রওজা ভাঙো।